আমি শারমিন বলছি।
শারমিন, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। শারমিন কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় শারমিন?
আমার দেশের বাড়ি সিলেট।
আচ্ছা, সিলেটের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
এখন বর্তমানে সিলেট থাকি, সিলেট থেকে বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা ঠিক আছে, সিলেট থাকেন। তো বর্তমানে কে কে আছে আপনার ফ্যামিলিতে? বাবা মা ভাই বোন আছে কেউ?
না, বাবা মা নাই, ছোট একটা বোন আছে।
আচ্ছা, কার কাছে থাকেন আপনি?
আমি এক খালার কাছে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার দুইটা বোন বললেন, আপনি কি করেন এখন?
এখন ভাই আমি বাসা বাড়ি কাজ করি।
তো শারমিন, আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না, আমার বিয়ে শাদী হয়নি।
ঠিক আছে। তো একটা অবিবাহিত মেয়ে কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে শারমিন?
আমি তো মিডিয়ার সামনে আসছি মনে মানুষ মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, একটা মনের মানুষ দরকার নাকি? যেহেতু বিয়ে শাদী হয় নাই, একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই যে আমার এই নাম্বারে কল করলে আমাকে পাবে।